আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, মনে করেন আপনি একটা বাড়ি নির্মাণ করেছেন, আপনার বাড়িতে একটি ওয়াটার ট্যাঙ্কির প্রয়োজন আছে। এখানে আপনি কত লিটার পানির ধারণ ক্ষমতা সম্পন্ন ওয়াটার ট্যাঙ্ক নির্মাণ করবেন, অথবা এই যে এত লিটার বা সামহাও মনে করেন 2000 বা 3000 লিটার পানির প্রয়োজন, এটা আপনি কিভাবে নির্ণয় করবেন সেই সম্পর্কে। তো উদাহরণ সহ যদি আমি আপনাদের বোঝাইতে চাই, আমি এখন যে প্রকল্পটিতে দাঁড়াই আছি, আমার এই প্রকল্পটিতে টোটাল ফ্ল্যাটের সংখ্যা আছে 28টি। এখন এখানে বসবাস করবে টোটাল 28টা পরিবার। আমি যদি একটা পরিবারে 6 জন করে জনসংখ্যা ধরি, তাহলে আমার টোটাল জনসংখ্যা হয় এই বিল্ডিং এর 168 জন। এখন আমাকে নির্ণয় করতে হবে এই 168 জন মানুষ দৈনিক কি পরিমাণ পানি খরচ করবে, কি পরিমাণ চাহিদা আছে, এইটার উপর, এই সব কিছুর উপরে নির্ভর করে আমাকে একটা ট্যাঙ্কি উপরে তৈরি করতে হবে। তো আমরা জানি, ইঞ্জিনিয়াররা হয়তো আপনাদের মধ্যে অনেকে জানেন যে একজন ব্যক্তি সকাল থেকে রাত পর্যন্ত ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত তার খাওয়া দাওয়া, গোসল সবকিছু মিলিয়ে টোটাল পানির প্রয়োজন হয় 135 লিটার। তো আমার যেহেতু এখানে এই বিল্ডিংটিতে 168 জন লোক বসবাস করবে, আমরা একটা আইডিয়া করে নিছি। তো এইখানে আমার পানির প্রয়োজন হচ্ছে 22,680 লিটার প্রত্যেক দিন। তো 22,680 লিটার পানির প্রয়োজন। এই 22,680 লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন একটা জায়গা আমাকে তৈরি করতে হবে। এখন এটা কিভাবে করবেন দেখেন, এক ঘন ফুট জায়গা মানে আপনারা মনে করেন একটা পাত্র যেটা দৈর্ঘ্য 1 ফুট, প্রস্থ 1 ফুট এবং এটার উচ্চতাও 1 ফুট, এরকম একটা জায়গাকে বলা হয় এক ঘন ফুট। এরকম একটা জায়গাতে পানির ধারণ ক্ষমতা হচ্ছে 28.31 লিটার। অর্থাৎ এই যে 22,680 লিটার যে পানি আমরা পাইলাম, এটাকে যদি 28.31 দ্বারা ভাগ করে দেওয়া হয় তাহলে কিন্তু সিএফটি বা ঘনফুটে চলে আসবে। তাহলে আমাদের এখানে দরকার 801 ঘন সিএফটি জায়গা। 801 সিএফটির যদি একটা টাঙ্কি নির্মাণ করা হয় তাহলে কিন্তু এই টাঙ্কির মধ্যে 22,680 লিটার পানি ধারণ ক্ষমতা হবে। তো এখন আমরা এই বিল্ডিংটিতে যে টাঙ্কি নির্মাণ করেছি, এটার দৈর্ঘ্য যদি আপনাদের বলি, এটির দৈর্ঘ্য আছে 23 ফুট এবং প্রস্থ আছে 10 ফুট এবং এটির উচ্চতা আছে 5 ফুট। তাহলে এই টোটাল এর আয়তন হয় 1150 ঘনফুট। যদিও আমাদের এখানে দরকার কত, 800 সিএফটি, 800 ঘনফুট জায়গা প্রয়োজন, কিন্তু আমরা এখানে নির্মাণ করছি কত, 1150। এবং 1150 কেন করা হয়েছে এখন আপনাদের বলি।
একটা ট্যাঙ্কি নির্মাণ করবেন তখন অবশ্যই কিন্তু রিজার্ভ রাখতে হবে। আচ্ছা, রিজার্ভটা কি? রিজার্ভটা হচ্ছে আপনার এমন একটা ট্যাঙ্কি নির্মাণ করতে হবে যেটা দিয়ে যে কোনো কারণবশত প্রাকৃতিক দুর্যোগ বা আপনি যে মোটর দিয়া পানি উঠান সে পাম্পটা নষ্ট হতে পারে, আপনার পানির বিল্ডিং এর পানির সাপ্লাই বন্ধ থাকতে পারে। এই জন্য মিনিমাম 2 দিনের রিজার্ভ রাখার নিয়ম। অর্থাৎ আপনার যে পানির প্রয়োজন যদি 26,000 লিটার প্রয়োজন হয় তাহলে আপনাকে মিনিমাম 50,000 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটা ট্যাঙ্কি নির্মাণ করতে হবে। এখন এই জন্যই কিন্তু আমরা এখানে 1150 ঘনফুট বা সেফটির একটা ট্যাঙ্কি নির্মাণ করেছি, যেটিতে 32,000 লিটার সামথিং পানি আটে। আচ্ছা, এটা দিয়ে যেটা হবে, আমার বিল্ডিং এর একদিনের পানির চাহিদা মেটানোর পরেও কিন্তু আরো অর্ধেক দিন চলবে। এছাড়াও আমাদের এই বিল্ডিং এ কিন্তু তার নিচে গ্রাউন্ড ফ্লোরে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে, অর্থাৎ এই দুইটা ট্যাঙ্কি মিলায় কিন্তু আমার 2 থেকে 3 দিন অনায়াসে চলে যাবে। এখন বলি আপনার বিল্ডিং এর এই যে ট্যাঙ্কির আয়তন আপনি কিভাবে নির্ণয় করবেন। প্রথমত আপনি আগে দেখবেন যে আপনি যে বিল্ডিংটা বানাইছেন এই বিল্ডিং এ কতজন মানুষ বসবাস করবে। যতজন মানুষ বসবাস করবে ওই সংখ্যাকে আপনি 135 দ্বারা গুণ করবেন, তাহলে যেটা হবে ডেইলি কতটুকু পানির প্রয়োজন এটা আপনি পানির পরিমাণটা পেয়ে যাবেন। এখন আপনি যদি বাজারে যেসব ট্যাঙ্কি পাওয়া যায় প্লাস্টিকের, ওটা কিন্তু লেখাই থাকে যেটা 1000 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন কি 500, তো আপনার ওইভাবে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আরসিসি, আপনি আরসিসি করে বানাবেন একদম, সেক্ষেত্রে আপনি ওই জনসংখ্যাকে 135 দ্বারা গুণ করার পরে 28.31 দ্বারা ভাগ করবেন। এই 28.31 হলো এক ঘনফুট জায়গায় কতটুকু পানি আটে সেটা, এক ঘনফুট জায়গায় 28.31 লিটার পানি আটে। তো আপনার এই পানিটাকে যখন আপনি 28.31 দ্বারা ভাগ করবেন তাহলে কিন্তু একটা আয়তন আপনি পেয়ে যাবেন। আয়তন যখন পাবেন তখন আপনি চিন্তা করবেন যে আপনার কতটুক রিজার্ভের প্রয়োজন আছে। আপনার যদি সাপোজ আসে যে 50 সেফটি জায়গার মধ্যে একটা ট্যাঙ্কি নির্মাণ করলে আপনার একদিনের চাহিদা পূরণ হয়ে যাচ্ছে পানি, সেক্ষেত্রে আপনি যদি 2 দিন রাখতে চান, বুদ্ধিমানের কাজ হচ্ছে এটা রাখা। এটা রাখলে আপনার বারবার পানি ছাড়া লাগবে না। আপনি সকালে পানি ছাড়ছেন, দুপুরে পানি শেষ, দুপুরে ছাড়ছেন রাতে শেষ, এই যে বারবার একটা বিড়ম্বনা, এটা শিকার আপনার হতে হবে না। আপনি তাহলে ওইরকম একটা রিজার্ভ করে, রিজার্ভ যদি 2 দিনে চান তাহলে ওই সংখ্যাকে 2 দ্বারা গুণ করে যতটুকু আয়তন আসবে আপনি এতটুকু একটা ট্যাঙ্কি যদি নির্মাণ করে ফেলেন তাহলে কোনো সমস্যা ছাড়াই আপনার বিল্ডিং এর সকল মানুষ সকাল থেকে রাত পর্যন্ত পরিপূর্ণ পানি ব্যবহার করবে, তাতে আপনার ট্যাঙ্কির পানি শেষ হবে না এবং এই বারবার পানি ছাড়ার যে বিড়ম্বনা এটা আপনাকে সহ্য করতে হবে না। তো এই বিষয়গুলো ফলো করলে খুব সহজেই আপনারা সঠিক পরিমাণের একটা ট্যাঙ্কি নির্মাণ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও খুব দ্রুতই আমার চ্যানেলে আমি আপলোড করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।